এক্সের কোন মানের জন্য x² + 4x + 6 রাশিটির মান ক্ষুদ্রতম হবে? তাহলে এই ধরনের কোনো দ্বিঘাত রাশির তার যদি ক্ষুদ্রতম বা বৃহত্তম মান বের করতে হলে আমরা কি করব, এই যে চলরাশি এদেরকে নিয়ে একটা হোল স্কোয়ার বের করার চেষ্টা করব। তাহলে কি দেওয়া আছে এখানে? x² + 4x + 6। দেখো এটা লিখতে পারি x² plus 2x into 2, তাহলে a² plus 2ab, তাহলে হচ্ছে 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে কি 4, আমার কত দেওয়া আছে 6 দেওয়া আছে, তাহলে প্লাস 2। তাহলে কি পেলাম x² plus 2x into 2 plus 2 square, তাহলে হচ্ছে x plus 2 whole square plus 2। তাহলে আমাদের যে রাশিমালা দেওয়া ছিল x² + 4x + 6, এটাকে লিখতে পারলাম x plus 2 whole square plus 2। এখন আমরা জানি যে যে কোনো বাস্তব সংখ্যার বর্গ অলওয়েজ কী হবে, গ্রেটার ইকুয়াল টু 0। আমরা জানি যে x plus 2 whole square greater equals to 0, তাই না? 0 কখন হবে না, যখন এক্সের মান হবে -2, তখন এই রাশিমালার মানটা কী হয়ে যাবে না শূন্য হবে। আদারওয়াইজ এক্সের মান -2 ছাড়া যে কোনো মানের জন্য সে কী হবে না ধনাত্মক মান হবে। তাহলে or x plus 2 whole square plus 2, আমরা যদি বোথ সাইডে প্লাস 2 করি তা কী পাবো, 0 প্লাস 2 মানে 2। তাহলে দেখো এই যে x plus 2 whole square plus 2, এটা মানেই তো x² + 4x + 6। তাহলে কী হলো, অতএব x² + 4x + 6 greater equal to 2। তাহলে এই যে রাশিমালা, অতএব x² + 4x + 6 এর ক্ষুদ্রতম মান কত হলো, ক্ষুদ্রতম মান হলো 2। আর এই 2টা কখন হচ্ছে না, যখন x plus 2 whole square equal to 0 হবে, তাই না? অতএব X equals to -2, এটা কী পেলাম না x plus 2 equal to 0, ঠিক আছে। x equals to -2 হলে কী হবে, রাশিমালার মানটা হয়ে যাবে ক্ষুদ্রতম। অতএব x equals to -2 হলে x² + 4x + 6 রাশিটির মান কী হবে না ক্ষুদ্রতম হবে, ঠিক আছে। তাহলে উত্তর হবে কি x equals to -2।